রানা প্লাজা ধ্বসের এগারো বছর কাল। আপিল বিভাগের নির্দেশে গতি পেয়েছে এই মামলার বিচারে। তবে এই এগারো বছরের সাক্ষ্য দিয়েছেন মাত্র পঁচাশি জন। যদিও এর আগে হাইকোর্টের স্থগিতাদেশে মামলার বিচার বন্ধ ছিল ছয় বছর। বিচার সঠিকভাবে শেষ করতে আরও একশো জনের সাক্ষী নিতে চায় রাষ্ট্রপক্ষ। মাসুদুর রহমানের রিপোর্ট।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এ দুঃসহ স্মৃতি আর আর্তনাদের পেরিয়েছে এগারো বছর। রানা প্লাজার সেই দুর্ঘটনা নাড়িয়ে দেয় গোটা বিশ্বকেই। কারখানার কর্মপরিবেশ ঠিক করতে চাপ পড়ে দেশের পোশাক শিল্পের ওপর। এ ঘটনায় অবহেলায় হত্যার অভিযোগের প্রমাণ মেলে। দু হাজার পনেরো সালে সিআইডি ভবন মালিক সোহেল রানা সহ একচল্লিশ জনের বিরুদ্ধে চার্জশিট দেয়। বিচার শুরু হয় পরের বছর। এরপর একের পর এক আসামি হাইকোর্টে যাওয়ায় মামলাটির বিচার থমকে থাকে দু হাজার বাইশ সাল পর্যন্ত।
দুই হাজার বাইশ সালে যখন হাবিবুর রহমান এখানে জয়েন করলো, জেলা জজ হাবিবুর রহমান যখন জয়েন করলো, উনি তখন তখনও কিন্তু স্টে অর্ডার ছিল। স্টে অর্ডার থাকার পরে উনি বলছে যে ঠিক আছে, একজন দুজন স্টে অর্ডার জন্য মামলা আমি পিপি সাহেব আপনি যদি আগান তাহলে আমি মামলার সাক্ষী। আমি বলছি স্যার আমি রেডি। তখন আমি বাদী সাক্ষীর থেকে শুরু করলাম।
রানা প্লাজা ধসের ঘটনায় সাক্ষী করা হয় পাঁচশো চুরানব্বই জনকে, কিন্তু এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন মাত্র পঁচাশি জন।
সবই সাক্ষী ম্যাক্সিমামই লেম্যান, তারা ঘটনার বিবরণ ওইভাবে বলতেও পারছে না। বলতে গেলে দশ বছর হয়ে গেছে, তো অনেকের স্মৃতি ভ্রম, কেউ কেউ আপনার ব্রেন ক্লাপস হয়ে গেছে, মনে থাকে না, কেউ হাত ভাঙা, কেউ পা ভাঙা, এই অবস্থায় তারা এসে সাক্ষী দিচ্ছে।
গেল পনেরো জানুয়ারি রানা প্লাজার মালিক সোহেল রানার পক্ষে আপিল বিভাগে জামিন চাইতে যান আওয়ামী লীগ নেতা কামরুল ইসলাম। সেখানে আপিল বিভাগ সাফ জানিয়ে দেন জামিন হবে না রানার। তবে এ মামলা ছয় মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দেয়া হয়। অ্যাটর্নি জেনারেল বলছেন, সঠিক বিচারে সাজা হবে সবার।
কিছু মানুষের লোভের কারণে এই এই দুর্ভোগটা ঘটিয়েছে। দেখেন, তারা সঠিকভাবে বা যে বিল্ডিং যখন করা হয় তখন তারা সঠিক পদক্ষেপ নেয়নি এবং এখানে মাটি ভরাট করা হয়নি, এখানে প্রপারলি পাইলিং করা হয়নি। এইসব কারণে কিন্তু আজকের এই দুর্ঘটনা, এবং আশা করা যাচ্ছে তাদের এইসব কারণের কারণে তাদের বিচার হবে এবং বিচারে তাদের একদম সঠিক বিচার করে তাদের শাস্তি দেওয়া হবে।
রানা প্লাজা মামলায় আসামিদের পক্ষে কথা বলতে রাজি হয়নি কোনো আইনজীবী। গেল একুশ এপ্রিল এ মামলায় সবশেষ চারজন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়। আটাশ জুন এ মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ। Masudur Rahman, channel twenty four, Dhaka.